সকালটা একটু এলোমেলো কিংবা বিকেলটা ক্লান্তিতে ভরা, ঠিক তখনই এক প্লেট মুড়ি মাখা আর এক কাপ গরম দুধ চা একেবারেই ঘরের মতো শান্তি এনে দেয়। আজ কিন্তু এই পরিচিত জুটিতেই আনছি একটা ছোট্ট টুইস্ট, যেটা শুনলেই বলবে এটাই তো চেয়েছিলাম। একদম সহজ উপকরণ, কিন্তু স্বাদের দিক দিয়ে পুরো ভরপুর। চলুন আজ Baromishali Ranna Banna তে একসাথে খুঁজি সেই হারিয়ে যাওয়া মুড়ি মাখা চায়ের গল্পটা। নমস্কার, Baromishali Ranna Banna চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রথমে আমি এখানে কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিচ্ছি। নিয়ে আমি এখানে পাঁপড়গুলোকে ভেজে নিচ্ছি। আমি কিন্তু এখানে বেশি পাঁপড় ব্যবহার করিনি, চাইলে আপনারা করতে পারেন, যে যেরকমভাবে পারবেন করবেন, যার যেরকম খাওয়ার মন চাইবে সে সেরকমভাবে করতে পারেন। এইবার আমি এর মধ্যে যেটা দিব সেটা হলো বাদাম। কাঁচা বাদামগুলো আমি এখানে ভেজে নিচ্ছি, দেখুন ঠিক এইরকমভাবে। তার মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তার মধ্যে দিয়ে দিলাম মুড়িগুলো। এইবার সুন্দর করে এগুলো একসাথে ভেজে নেব। সন্ধ্যাবেলার এইরকম একটা মুখরোচক খাওয়ার সন্ধ্যেটা সত্যিকারেরই বদলে দেয়। দেখুন ঠিক আমি এইভাবে ভেজে নিচ্ছি। আর তারপরে আমি এখানে পাঁপড়গুলো যে ভেজে রেখেছিলাম এইগুলোকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এখানটায় একটা বাটির মধ্যে আমি এগুলো ছোট ছোট টুকরো করে নিচ্ছি, সেইগুলো আমি এখানে দিয়ে দিলাম। আমরা সন্ধেবেলায় অনেকেই অনেক ধরনের ভাজা খাই বা চপ করে সেটা মুড়ি দিয়ে খাওয়া হয় বা সিঙ্গারা দিয়ে খাওয়া হয়, কিন্তু একবার এইভাবে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আমি এখানে মুড়িটা টোটালটা আমার কমপ্লিট হয়ে গেল। আর অন্যদিকে আমি এখানে চা বসিয়েছিলাম, সেটা দেখুন দুধটা গরম হয়ে গেল। আমি এখানে 2 কাপ দুধ 1 কাপ জল নিয়েছি। এর মধ্যে আমি 4 চামচ চিনি দিয়ে দিয়েছি আর 2 চামচ চা পাতা দিয়েছি। একটু ফুটে ওঠার পর আর এর মধ্যে দিব একটু এলাচ গুঁড়ো করে। কিছুক্ষণ ফুটে যাওয়ার পর এর মধ্যে আমি এলাচ গুঁড়ো করে দিয়েছি। আমি এখানে 3টা এলাচ ব্যবহার করেছি। একটু বেশিক্ষণ ফোটার পরে আমি চাটাকে নামিয়ে নিলাম। আমার চাটা রেডি হয়ে গেল। এইবার দেখুন আমি চাটাকে ছেঁকে নিচ্ছি। শেষ অবধি আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।